মাত্র চার বছরের এক সংক্ষিপ্ত অধ্যায়, অথচ সেই চার বছরই বদলে দিয়েছিল বাংলাদেশের চলচ্চিত্রের গতিপথ। বলছি সেই স্বপ্নের নায়কের কথা, সালমান শাহ। তার হাসি, তার স্টাইল, তার অভিনয় সবকিছুতেই ছিল এক সম্মোহনী মাদকতা। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে তার আকস্মিক প্রস্থান পুরো জাতিকে স্তব্ধ করে দেয়। উনত্রিশ বছর পেরিয়েও সেই প্রশ্ন আজও অমীমাংসিত। এটি ছিল নাকি ঠান্ডা মাথায় করা এক? তার পুরো নাম ছিল চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন। উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটের জকিগঞ্জে জন্ম নেন এই কিংবদন্তি। চলচ্চিত্রে আসার আগে ছোট পর্দায় নাটক এবং বিজ্ঞাপনে কাজ করে পরিচিতি পান। কিন্তু তার জীবনের মোড় ঘুরে যায় উনিশশো তিরানব্বই সালে, যখন তিনি কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয় করেন। এই একটি ছবি তাকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দেয়। তার স্টাইল ছিল নব্বইয়ের দশকের ফ্যাশন আইকন। লম্বা চুল, কানে দুল, জিন্স আর শার্ট পরার স্টাইল সবকিছুতেই ছিল আধুনিকতার ছাপ। সালমান শাহ মানেই ছিল নতুন কিছু। মাত্র চার বছরের ক্যারিয়ারে তিনি উপহার দিয়েছিলেন সাতাশটি ব্লকবাস্টার সিনেমা। তার সবচেয়ে সফল জুটি ছিল অভিনেত্রী শাবনূরের সঙ্গে। তার সঙ্গে তিনি অভিনয় করেন সর্বাধিক তেরোটি চলচ্চিত্রে। সুজন সখী, স্বপ্নের ঠিকানা, অন্তরে অন্তরে, প্রেম পিয়াসী তার প্রতিটি সিনেমায় যেন এক একটি ইতিহাস। তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের এমন এক ধূমকেতু যার আলো আজও ম্লান হয়নি। কিন্তু এই বর্ণিল জীবনের আড়ালে ছিল এক চাপা কষ্ট, যা তার পঁচিশ বছর বয়সে সব আলো নিভিয়ে দেয়। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর শুক্রবার পুরো দেশ জানতে পারল এক অবিশ্বাস্য দুঃসংবাদ। ঢাকার ইস্কাটনের বাসভবনে সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেল সালমান শাহের মরদেহ। ঘটনাটি প্রথমে হিসেবে নথিভুক্ত করা হয়। ময়নাতদন্তের প্রথম প্রতিবেদনেও এটিকে বলে উল্লেখ করা হয়। কিন্তু সালমানের পরিবার, বিশেষ করে তার বাবা কমরউদ্দিন আহমদ চৌধুরী এবং মা নীলা চৌধুরী প্রথম থেকেই এই রিপোর্ট প্রত্যাখ্যান করেন। তাদের দাবি ছিল এটি নয়, একটি পরিকল্পিত। তার মৃত্যুর পর সারা দেশে ভক্তদের মধ্যে নেমে আসে চরম শোক। প্রিয় নায়কের চিরবিদায় সইতে না পেরে কয়েকজন ভক্ত করেন। এই শোক এবং সন্দেহ থেকে শুরু হয় দীর্ঘ এক আইনি লড়াই। সালমানের মা নীলা চৌধুরী এই ঘটনায় তার স্ত্রী সামিরা হক, চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই সহ মোট এগারো জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। অভিযোগের তীর ছিল পারিবারিক কলহ, স্ত্রীর সাথে সম্পর্কের টানাপোড়েন এবং চলচ্চিত্রের প্রভাব বিস্তারকারী একটি গোষ্ঠীর দিকে। গত প্রায় তিন দশকে এই মামলাটি বিভিন্ন তদন্ত সংস্থার হাত ধরেছে। প্রথমে সিআইডি উনিশশো সাতানব্বই সালের নভেম্বরে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় এবং সালমান শাহের আত্মহত্যা বলে রায় দেয়। কিন্তু পরিবার তা মানতে রাজি না হওয়ায় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়। দীর্ঘ পনেরো বছর পর দুই হাজার চোদ্দ সালে বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদনে হত্যার কোনো প্রমাণ মেলেনি এবং এটিকে বলা হয়। অবশেষে মামলাটির তদন্তভার যায় police bureau of investigation P B I এর হাতে। চার বছর তদন্ত শেষে দুই হাজার একুশ সালে ফেব্রুয়ারিতে পিবিআই এক চূড়ান্ত প্রতিবেদন পেশ করে। পিবিআই জানায়, সালমান শাহ পারিবারিক কলহ এবং মানসিক অবসাদের জেরে করেছিলেন। এই দীর্ঘ আইনি লড়াইয়ের সবচেয়ে চাঞ্চল্যকর মোড়টি আসে সম্প্রতি, ঠিক উনত্রিশ বছর পর। দুই হাজার পঁচিশ সালের বিশ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত পূর্বের অব্যাহতি আদেশ বাতিল করে দেন। আদালত রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দেন যেন এই মামলাটিকে এখন থেকে আনুষ্ঠানিকভাবে মামলা হিসেবে দায়ের করা হয় এবং পুনরায় তদন্ত করা হয়। এই রায়ের পেছনে বাদীপক্ষের উপস্থাপিত কিছু অস্বাভাবিক আলামতের উল্লেখ করা হয়েছে। শুনানিতে বলা হয়েছে, মরদেহের বাম পাশে কালো দাগ ছিল, মল এবং বীর্য বের হয়েছিল এবং ঘর থেকে সিরিঞ্জ এবং তার স্ত্রীর ব্যাগ থেকে ক্লোরোফর্ম জাতীয় ঔষধ পাওয়া গিয়েছিল। এসব আলামত রিপোর্টের সাথে সাংঘর্ষিক। এই নতুন নির্দেশে সালমান শাহের রহস্যের জট খোলার নতুন আশা দেখছেন তার পরিবার এবং কোটি কোটি ভক্ত।